আপনি কি সবসময় পানি গরম করে রাখতে চাচ্ছেন একদম অটোমেটিক ফাংশনের ভিতরে সহ? আমরাই নিয়ে আসলাম এই প্রথম মিয়াকো ব্র্যান্ডের একটা প্রিমিয়াম কেটলি প্লাস ফ্লাক্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে নিয়ে আসলাম আরো একটা নতুন প্রোডাক্ট। নতুন বললে ভুল হবে, এটা আরো আগে থেকে চলমান আছে আমাদের এখানে। অনেক বছর ধরে এটা ইউজ করা হচ্ছে, মানুষ অনেক রিভিউ ভালো, এই জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম একটা থ্রি ওয়ে ওয়াটার ডিসপেন্সার, যেটা কিনা হলো আপনার, এই দেখেন এখানে লেখা আছে থ্রি ওয়ে ওয়াটার ডিসপেন্সার। এটা হলো auto dispenser function, manual dispenser function, আর হবে হলো আপনার কাপ সুইচ ফাংশন, যেটা হলো আপনার ম্যানুয়ালি আপনি প্রেস করে আপনার পানিটা বের করতে পারবেন। চাইলে এখানে আপনার ডিসপেন্সার দিয়ে বের করতে পারবেন, চাপ দিলে এটা অটোমেটিক বের হবে। যখন আপনার কারেন্টটা না থাকবে তখন আপনি এটা দিয়ে ইউজ করলেন, যখন কারেন্ট চলে আসলো তখন আপনি এটা দিয়ে ইউজ করলেন। আর এখানে আছে রিবয়েলিং সিস্টেমটা আছে, যেটা কিনা রিবয়েলিং দিলে এই লাইটটা জ্বলবে আপনার, এই যে এই পাশের লাইটটা জ্বলবে। আর যখন আপনি গরমটা হয়ে যাবে প্রপারলি ভাবে, তখন আপনার কিপ ওয়ার্মে চলে আসবে, যার মাধ্যমে আপনার পানিটা অলওয়েজ গরম থাকবে। আর এটা সম্পূর্ণ ভিতরে হবে অ্যাসেস, সম্পূর্ণ অ্যাসেস এর বডি। বাহিরে আপনি পাবেন ডুয়েল লেয়ার, যার কারণে কিনা আপনার বাহিরে গরম হবে না, জাস্ট খালি ভিতরেরটাই গরম থাকবে। এটা হলো আপনার সাইজ হবে six litre and five litre, দুইটা কোয়ালিটি হবে, দুইটার ভিতরে দুইটা কালারই হয়, একটা হয় সাদা কালার। এই যে এটার মডেল নাম্বারটা একটু যদি আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে এখানে দেখেন মডেল নাম্বারটা লেখা আছে P C F fifty H H M. এই মডেল নাম্বারটা অবশ্যই খেয়াল রাখবেন, অর্ডার করার আগে অবশ্যই মডেল নাম্বারটা বলে দিতে হবে। এই দুইটা ওয়াটার ডিসপেন্সার নিয়ে চলে আসলাম আমি। যদি কেউ যে চান যে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, ধরেন চা বিক্রি করেন, অথবা আপনার অনেকে হয় কি গ্রাম অঞ্চলে অনেক সময় গ্যাস থাকে না, অনেক সময় গরম পানি রাখতে হয়, তো ওই ক্ষেত্রে রেস্টুরেন্টে অনেক সময় ইউজ করা হয় এগুলো। আপনি চাইলে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, চাইলে রেস্টুরেন্টের কাজেও ইউজ করতে পারবেন। এগুলো একদম পুরো প্রপারলি ভাবে কমার্শিয়াল আইটেমের জন্য তৈরি করা হয়েছে। এটা সারাদিন আপনার লাইনে দিয়ে রাখলেও সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে মাসে তিনশো টাকার মতো, তিনশো টাকার এক টাকা বেশি আসবে না। এটার আপনার ওয়াট ক্যাপাসিটি যদি আমি আপনাদেরকে একটু দেখাই দিই, এটা হলো আটশো ওয়াট। এই দেখেন ছয়শো পঞ্চাশ থেকে আটশো ওয়াট। এটা হবে মালয়েশিয়ান ভেরিয়েন্টের, সম্পূর্ণভাবে মিয়াকো যেই সব প্রোডাক্টগুলো হয়, কিছু আসে মালয়েশিয়া থেকে, কিছু আসে চায়না থেকে। এটা মালয়েশিয়ান ভেরিয়েন্টের প্রোডাক্টটা, তো খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট হবে। যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবেন, আমাদের সব ভিজিট করে নিতে পারবেন। চাইলে আপনি অনলাইনে অর্ডার করলে আপনার বাসা পর্যন্ত আমরা দিয়ে আসবো। এর ভিতরে যদি বাসা যাওয়া অবস্থায় যদি কোনো রকমের নষ্ট হয় বা ভেঙে যায়, তো ওই ক্ষেত্রে সম্পূর্ণ আমরা আর কি আপনাকে এটা রিটার্ন করে দিব, সমস্যা নেই। আর অবশ্যই এটা মনে রাখবেন, ঢাকার বাইরে যদি হয় তো ওই ক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পর পর দিতে পারবেন। অবশ্যই টাকা অ্যাডভান্স করার আগে আমাদের ভিডিও কলে আমাদের প্রোডাক্টটা দেখবেন, সবটা দেখবেন, তারপর আপনারা টাকা অ্যাডভান্স করবেন। এর আগে কোনো টাকা অ্যাডভান্স করবেন না। অনেকে কি করে আমাদের ভিডিও কপি করে নিয়ে কম দামে দেখায়। তো অনেকে কি করে ভুলবশত টাকা অ্যাডভান্স করে ফেলে, তারপর টাকাটা নেয় কিন্তু মালটা দেয় না। তো ওই ক্ষেত্রে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর মাল অর্ডার করবেন। আর এটা কিন্তু সম্পূর্ণভাবে মিয়াকো ব্র্যান্ডের, বারবার বলে দিচ্ছি, কারণ হলো মিয়াকো একটা সুনামধন্য ব্র্যান্ড, আপনারা জানেন মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পত্তি কিনা একদম সমান কথা। এটার জন্য আপনি এক বছরের কয়েল গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ফ্রি পাবেন। দামটা সম্পূর্ণ রিজনেবল রাখবো। বড়টা যদি নেন আপনার, এই যে দেখেন বড়টার মডেল বলে দিয়ে একটু দেখেন, বড়টার মডেল নাম্বারটা হলো পিসি পিসিএফ সিক্সটিন। এই যে দেখেন বড়টার মডেল নাম্বারটা একটু অবশ্যই খেয়াল করেন সবাই, স্ক্রিনশট মেরে রাখেন, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে, অথবা বললে হবে পাঁচ লিটার ছয় লিটার দুইটা ক্যাপাসিটি অ্যাভেলেবেল হয়, আপনার যেটা পছন্দ আপনি ওইটাই নিতে পারবেন। এখানে দুইটা কালার অ্যাভেলেবেল হবে, একটা সাদা একটা ব্ল্যাক। দামটা সম্পূর্ণ রিজনেবল থাকবে। বড়টা যদি নেন এটার জন্য এটা এটা আপনার জন্য রাখবো মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। বড়টা যদি নেন ছয় লিটার পাঁচ হাজার দুইশো, আর ছোটটা যদি নেন এটা পঁয়তাল্লিশশো টাকা রাখবো। এই দেখেন ছোটটা যদি নেন এটা পঁয়তাল্লিশশো, আর বড়টা যদি নেন পাঁচ হাজার দুইশো টাকা। তো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যাবে, ওই ক্ষেত্রে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নতুন চ্যানেল, আরো নতুন নতুন অনেক ভিডিও চলে আসবে, যার মাধ্যমে আপনি একদম আমাদের অফারগুলো নিতে পারবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।